আসসালামু আলাইকুম। আজ তেসরা সেপ্টেম্বর দু হাজার পঁচিশ রোজ বুধবার। আমি আছি আক্কেলপুর কাঁচা বাজার থেকে। আপনাদেরকে জানাবো আজকের কাঁচা বাজারের পাইকারি বাজার দর। প্রথমেই জানাচ্ছি বরবটি। বরবটি আজ বিক্রি হয়েছে দুইশো পঞ্চাশ টাকা থেকে তিনশো বিশ টাকা প্রতি পাঁচ কেজি। আলু বিক্রি হয়েছে আজ পাঁচশো টাকা থেকে ছয়শো টাকা পর্যন্ত। আজ জালি বিক্রি হয়েছে পঁচিশ টাকা থেকে তিরিশ টাকা প্রতি পিস। বেগুন বিক্রি হয়েছে দু হাজার টাকা থেকে একুশশো টাকা প্রতি মণ। কলা বিক্রি হয়েছে তিনশো টাকা থেকে পাঁচশো টাকা প্রতি কাঁদি। কচু বিক্রি হয়েছে ছয়শো টাকা থেকে সাতশো টাকা প্রতি মণ। করলা বিক্রি হয়েছে বাইশশো টাকা থেকে তেইশশো টাকা পর্যন্ত প্রতি মণ। আজ পটল বিক্রি হয়েছে সতেরোশো টাকা থেকে দুই হাজার টাকা প্রতি মণ। আজ লাউ বিক্রি হয়েছে তিরিশ টাকা থেকে পঁয়ত্রিশ টাকা প্রতি পিস। কাঁকরোল বিক্রি হয়েছে সতেরোশো টাকা থেকে উনিশশো টাকা পর্যন্ত প্রতি মণ। চিচিঙ্গা বিক্রি হয়েছে চোদ্দোশো টাকা থেকে পনেরোশো টাকা প্রতি মণ। করলা বিক্রি হয়েছে ছাব্বিশশো টাকা থেকে সাতাশশো টাকা প্রতি মণ। আজ ভেন্ডি বিক্রি হয়েছে চল্লিশ টাকা থেকে পঁয়তাল্লিশ টাকা প্রতি কেজি। আজকের মতো এখানেই শেষ। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্টস অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।